Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে W-Coin Mining অ্যাপসের খুবই এমার্জেন্সি একটি আপডেট শেয়ার করতেছি। অর্থাৎ এখানে কিন্তু অলরেডি একটা ওয়ালেট কানেক্ট করা ফাংশন চলে আসছে। তো আপনারা কীভাবে এখানে ওয়ালেট কানেক্ট করবেন সেটা দেখাবো। তো অনেকের ভিতরে কোশ্চেন থাকতে পারে, ভাই কয়েকদিন আগে তো আমরা এখানে ট্রাস্ট ওয়ালেট অ্যাড করছি, তো ট্রাস্ট ওয়ালেট অ্যাড করছেন তাতে সমস্যা নেই, এখন তারা নতুন করে আপডেট দিচ্ছে, আপনাকে নতুন করে অন্য ওয়ালেট কানেক্ট করতে হবে, ঠিক আছে। তো এখানে কীভাবে আপনারা ওয়ালেট কানেক্ট করবেন সেটা দেখাবো। আর যারা এখনও পার্টিসিপেট করেন না তারা কীভাবে পার্টিসিপেট করবেন সে জিনিসটাও দেখাই দেবো। তার আগে আমি আপনাদেরকে ওনাদের একটা আপডেট আছে সেটা একটু দেখাই দিচ্ছি, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আপনাদেরকে ডাব্লু কয়েনের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়ে এসেছি, ঠিক আছে। তো এখান থেকে দেখেন তারা বিশ ঘন্টা আগে একটা আপডেট দিছে। তো এখান দেখেন তারা কিন্তু একটা কথা বলছে, এই যে ওয়ালেট কানেকশন is here, অর্থাৎ এখানে কিন্তু ওয়ালেট কানেক্ট করার কিন্তু আপডেট দিছে। এবং এখান দেখেন কি বলছে, amazing news master, you can now link your TON wallet to W coin. অর্থাৎ এখানে কিন্তু আপনাকে অবশ্যই টন ওয়ালেটটা কানেক্ট করতে হবে, ঠিক আছে। TON Wallet বলতে আপনার টেলিগ্রামের যে ওয়ালেট আছে সেই ওয়ালেটটা কানেক্ট করতে হবে। আর এখান দেখেন কি বলছে, verify your account for the airdrop, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে অবশ্যই অ্যাকাউন্টে ভেরিফাই করতে হবে, ঠিক আছে। এবং নিচে দেখেন কি বলছে, only verified accounts will be eligible for W coin tokens, অর্থাৎ এখানে কিন্তু তারা যে কন্ডিশনটা দিচ্ছে আপনার কিন্তু অবশ্যই অ্যাকাউন্টে ভেরিফাই করতে হবে এবং ভেরিফাই অ্যাকাউন্ট যারা করবে তারাই মূলত এখান থেকে এয়ারড্রপ পাবে। এখন ভেরিফাই বলতে আসলে কি ওয়ালেট কানেক্ট করা বুঝেছে এটা আমি আসলে ক্লিয়ার না, এখানে তারা ক্লিয়ার বলে। আমার মনে হচ্ছে যারা টেলিগ্রাম চ্যানেল প্রিমিয়াম করা আছে তারা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট এয়ারড্রপ পাবে। আর আমরা নটকয়েনে পার্টিসিপেট করেছিলাম, নটকয়েনে পার্টিসিপেট করার সময় কিন্তু আমরা টন ওয়ালেটটাও একেবারে কেওয়াইসি করে নিয়েছিলাম, ঠিক আছে। তো আপনারা অবশ্যই কিন্তু আপনাদের যে TON Wallet আছে সেই টন ওয়ালেটটা কিন্তু কেওয়াইসি করে নেবেন এবং আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনারা টেলিগ্রামের সবাই মানে অ্যাকাউন্টটাকে প্রিমিয়াম করে নেন, ঠিক আছে। এখন এটা কিন্তু তারা এখানে বলে না, বাট আমি আপনাদেরকে এক্সট্রা কথা বলছি, ওইটা যে একান্তই লাগবে এরকম কিন্তু আমি বলতে পারতেছি না, বাট আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করা লাগবে, ঠিক আছে। ভেরিফাই বলতে কি বুঝাইছি আমি এটা সঠিক ক্লিয়ার না, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কীভাবে কী করতে হবে। এখান দেখেন কি বলছে, connect your wallet today and unlock the full potential of W coin, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে, তবেই কিন্তু আপনি এখান থেকে আপনার এয়ারড্রপটা আনলক করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এখনও যারা এই W-Coin প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন না তারা কীভাবে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন সেটা একটু স্টেপ বাই স্টেপ দেখাইছি, তারপর এখান থেকে আপনারা কীভাবে ওয়ালেটটা কানেক্ট করবেন সেটাও দেখাইছি, ঠিক আছে। তো আপনারা যে কাজটা করবেন অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনার জন্য এই প্রজেক্টটার সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেবো, আপনি কি করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপর দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু এখান থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং এখানে কিন্তু পিন মেসেজ চেক করে এখান থেকে অল ইন ওয়ান বিশ্বের শ্রেষ্ঠ Mining Apps অ্যান্ড অ্যাডল লিস্ট এখানে আসবেন, ঠিক আছে। এখানে আসার সাথে সাথে আপনি একটা কাজ করবেন, এখান থেকে একটা অপশন আছে click for lucky seven mining apps list, আপনি এখান থেকে ওয়ান আছে সরাসরি ওয়ানটা ক্লিক করুন। তো ওয়ানে ক্লিক করার সাথে সাথে এই যে লাকি সেভেন কোটিপতি হওয়ার শেষ সুযোগ, এই লিস্টের প্রত্যেকটা প্রজেক্টে আপনারা পার্টিসিপেট করবেন। অবশ্যই কিন্তু মার্কস ইম্পির প্রজেক্টে পার্টিসিপেট করবেন, এখান থেকে প্রত্যেকটা প্রজেক্টে পার্টিসিপেট করবেন। আর মিমিফাই কিন্তু বিশাল একটা প্রজেক্ট, এখান থেকে আমরা সবাই একটা ভালো পেমেন্ট পাবো। তো এখান থেকে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান দেখেন যে ডাব্লু কয়েনের কিন্তু একটা লোগো লাগানো আছে, আপনার সরাসরি এখান থেকে ডাব্লু কয়েন এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু যে ডাব্লু কয়েনে পার্টিসিপেট করার সমস্ত তথ্য নিয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে আপনারা সবাই পার্টিসিপেট করে নেবেন। তাছাড়া এখানে কিন্তু সমস্ত প্রকার আপডেট লিঙ্কগুলো দেওয়া আছে। এখন কিন্তু নতুন করে এখানে আরেকটা আপডেট আমি আপনাদের সাথে অ্যাড করে দেবো, ঠিক আছে। তো আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখান থেকে জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে যাবে। যারা নতুন তারা অবশ্যই স্টেপ বাই স্টেপ পার্টিসিপেট করবেন। তারপর এখান থেকে এই যে প্লে আছে, প্লেতে এটা ক্লিক করুন, ক্লিক প্লে। তো প্লেতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন তারা কিন্তু অলরেডি বলেছে wallet connection is available now, ঠিক আছে। একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে আপনার সামনে কিন্তু মাইনিং অ্যাপসটা ওপেন হবে। তারপর এখান থেকে উপরে দেখেন একটা অপশন আছে ওয়ালেট, আপনি অবশ্যই ওয়ালেটে ক্লিক করুন, ক্লিক ওয়ালেট। তো ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে নিচে দেখেন আপনারা কিন্তু কানেক্ট ওয়ালেট, এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম, আপনি ওপেন ওয়ালেট টেলিগ্রাম এখানটা ক্লিক করুন। অবশ্যই কিন্তু আপনার টন ওয়ালেটটা কানেক্ট করবেন, অন্য কোনো ওয়ালেট কানেক্ট করার দরকার নেই, আমি আপনাকে যেটা বলতেছি সেটাই করবেন। তো এখান থেকে এই যে ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে এখান থেকে আপনি কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। তো ফাইনালি এখান থেকে আপনার কিন্তু কানেক্ট হয়ে যাবে। তারপর এখান থেকে এই যে ব্যাক টু ডাব্লু কয়েন এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি যে ফলো ডাব্লু কয়েন কমিউনিটি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই টেলিগ্রামে অবশ্যই জয়েন করে থাকবেন, ঠিক আছে। তো যাই হোক, এখানে দেখেন অলরেডি কিন্তু six point five million subscriber আছে। তো এখান থেকে এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এটা কেটে দেবেন। তো কেটে দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু এখানে ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। আপনি ঠিক এভাবে এই ডাব্লু কয়েনে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা হলে, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মচারীটা অন করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।